লোকসভা নির্বাচনের পরেও দশ হাজারের বেশি কর্মীকে ঘর ছাড়া হয়ে থাকতে হয়েছে সবাই এখনো বাড়ি ফিরে যেতে পারেনি এই জায়গায় অন্য কেউ দাঁড়াতে পারেনি এই সরকার এই পারিবারিক কোম্পানি প্রতিষ্ঠান এই ব্যক্তিকেন্দ্রিক আঞ্চলিক রাজনৈতিক দল হিটলার মুসল কার্বন কপি মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় জনতা আনতে পারেনি দমাতেও পারেনি বিধানসভায় সত্তরটা লোক নিয়ে আমরা এদের দুশো কুড়ি জনকে নাকানি চুবানি খাওয়াই আপনারা দেখেছেন শুনেছেন সেই কারণে বিধানসভার এই একমাত্র বিধানসভা ভারতবর্ষে যেখান থেকে লাইভ সম্প্রচার করে না কারণ আমরা এই সরকার এই মুখ্যমন্ত্রী তানা সাহি রাজত্বে মুখোশ খুলে দিই প্রত্যেক দিন আমাদের লড়াইতে দু হাজার সালে বিরোধী দল নেতা বলতে ওনার লজ্জা হতো যে বিল এনেছিলেন সেদিন গোটা পশ্চিমবঙ্গ দেখেছে ভারতবর্ষ দেখেছে বিজেপির বিরোধী দল নেতাকে হাতঝোর করে বলতে হয়েছে এই মুখ্যমন্ত্রীকে হাতজোর করে বলছি আমার কথা একটু দয়া করে শুনুন আমরা সিপিএম এর মতো

মন্ডল থেকে রাজ্য লোকসভা থেকে বিধানসভা আমরা লড়েছি নবগঠিত সৌমিত্র খা রাজু বিস্তা অভিজিৎ গাঙ্গুলি জগন্নাথ সরকার খগেন মুরমুরা ছত্রে ছত্রে এই সরকারের জানিয়েছে ভারতবাসী জেনেছে এই রাজ্যে যা চলছে মানুষকে বলেছে তাই বিজেপির আপনারা ভয় পাবেন না মমতার পুলিশ গলিতে গলিতে সব ছে আছেন আমরা জানি ডেড়া বামাজ রেলিং। বজ্র গাড়ি গ্রেফতার করে নিয়ে যাওয়ার জন্য বিরুদ্ধে তারা আমাদের যন্ত্রণা কষ্ট হয় খবর আমাদেরকে দেয় ভারতীয় আপনাকে এখনই তাড়াবে না শুধু পদত্যাগটা চাইছে ভারতীয় জনতা পার্টি পিছনের দরজা দিয়ে ক্ষমতা চায় না ভারতীয় জনতা পার্টি আপনাকে ভোটে হারিয়ে যাবে মানুষের এবং জয় শ্রীরামের মন্ত্র হরে কৃষ্ণ ধনি জয় হরিবল ধনী দিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গেরুয়া ময় করে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিম বাংলায় হবে পশ্চিম বাংলায় ভোট হয় না সবাই জানে গত লোকসভা ভোটেও আপনি জল মিশিয়ে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছেন আমাদের জল নেই মুসলিমরা আমাদের ভোট দেয়নি মাফুজা খাতুদের মতো দু একজন ছাড়া তারপরও আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আমাদের দুধে জল নাই উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি আমরা আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে এক করব চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট হারাবো হারাবো হারাবো